আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা আগানুর, তারপরে হচ্ছে বিন সাইদ, তারপর হচ্ছে এখানে আসলে পাকিস্তানি ডিজাইনের ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। সাদা বাহার, একদম ফুল কটনের মধ্যে রেডি কাজ করা ড্রেস থাকবে আজকে।
একদম কটনে
ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে 1/61 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। বিসমিল্লাহ। এই যে দেখেন ভিউয়ার্স, আগানুরের ডিজাইন দেখেন,
আগানোর এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা।
প্রিমিয়াম কোয়ালিটির কটন।
আর সবচেয়ে বড় বিষয়, আমাদের কিন্তু আজকে সব হোলসেল প্রাইসে যাবে।
স্লিভটা দেখেন, সব হোলসেল প্রাইস, একদম স্লিভ আপনার হচ্ছে কাটওয়ার্ক করা আছে, হ্যাঁ, কটনের মধ্যে ফ্রি সাইজ থাকবে।
হ্যাঁ, আর এগুলো সাইজ থাকবে হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ, এটা সালোয়ারটা, ওড়নাটা আপনাকে দেখাই দিই, দেখুন খুব সুন্দর, খুব বড় ওড়না।
মাশাআল্লাহ, বড় ওড়না এবং খুব সফট একটা ওড়না।
জি, আর এটার ভিতরে কালার হবে দুইটা। এই যে এটার প্রাইস থাকবে 2250 টাকা। আজকে
আচ্ছা, প্রাইস থাকবে 2250।
দুইটা প্রাইস থাকবে ভিডিও জুড়ে, 2150, 2250। হ্যাঁ, দেখতে হবে শেষ পর্যন্ত।
ঠিক আছে,
এটা দেখুন নতুন ডিজাইন।
ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে, এগুলো কিন্তু সব কটনের মধ্যে বিভিন্নভাবে কাজ করা আছে।
আর আমাদের শপের অ্যাড্রেসটা কিন্তু একেবারে সামনে, উঠেই মাঝখানের গলিতে দ্বিতীয় দোকানটা। হ্যাঁ, চলে আসতে হবে, এখানে আমরা আছি।
জি।
আর দোকানটা এইরকম লুকিং এ, এটা একদম সামনে দেখলেই আপনারা বুঝবেন। হ্যাঁ, একেবারে সামনে।
আচ্ছা, এখন আমি একটু বলে দেই, ভাইয়াদের কিন্তু হচ্ছে এখন যেই নতুন নতুন শোরুমে ফয়সাল ভাই আছে, এটা হচ্ছে মাঝখানের গলিতে, ঢুকলেই একটা দোকান পরে, ঠিক আছে।
এই যে
পাজামাটা রেডি, দেখেন খুব সুন্দর একটা স্কাই কালারের মধ্যে, এটা টোটাল ডিজাইনটা দেখেন, এই যে দেখেন, প্রাইস থাকবে 2250 টাকা।
আরেকটা নতুন ডিজাইন 2250-এর। এগুলো কিন্তু, এগুলো নতুন ডিজাইনের জন্য কিন্তু সবাই
এটা হচ্ছে ওড়নাটা কোটা করা, সাইডে এরকম আপনার হচ্ছে সুন্দর সিকোয়েন্স করা আছে, সেম ডিজাইনে আরেকটি কালার। প্রাইস থাকছে কত?
2250।
2250। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এবং 2150-এর ভাইয়ারা বলছে এটা নাকি সবচাইতে ভাইরাল ডিজাইন,
2150-এর সব থেকে ভাইরাল ডিজাইন আমাদের। জি, এটাতে কালার হবে দুইটা, আর একটা হচ্ছে মেরুন কালার।
মেরুন কালার। ঠিক আছে, এটা দেখেন ভিউয়ার্স,
ফুল একদম নেক থেকে নিয়ে দামান পর্যন্ত বোরিং কাজ করা।
একদম স্লিভ থেকে শুরু করে অল ওভার পাজামাটা একদম রেডি থাকবে,
আর এটা হচ্ছে
ফ্রি সাইজ থাকবে কিন্তু এগুলো, ঠিক আছে।
এটার ভিতরে কালার হবে দুইটা।
সর্বোচ্চ আপনারা 46 বা 44 বডির আপুরা পরতে পারবেন। দুটি কালার থাকবে এটার মধ্যে, 2250।
জি, এটাও 2250।
সুন্দর একটা রেড দেখাই,
টুকটুকে লাল, এটা বউ লাল।
পুরোটা এইভাবে আপনার কাজ করা থাকছে। স্লিভ দেখেন, নিচের দামান দেখেন
এটা ওড়নাটা আবার কটন, অনেকে আবার ইদানিং কটন ওড়নাও চাচ্ছেন, এটার জন্য এটা যে কটন ওড়নাতে করা।
চাচ্ছে, এবং <coughs> দেখেন এত পাতলা একটা কটন ওড়না আপনাকে কিন্তু সিল্কের ফিল দিবে।
কালার আছে দুইটা।
এটার কালার আছে দুইটা।
এটা মাত্র 2150।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 2150 টাকা।
এই ড্রেসটা দেখুন 2150-এর, এটাও কিন্তু আমাদের অনেক সুপার হিট একটা ড্রেস।
এটা দেখেন 2150-এর সুপার হিট কালেকশন।
এটা এই যে ওড়নাটা কোটার ভিতরে 3D satellite print,
Okay, 3D satellite প্রিন্টের মধ্যে থাকছে। এটা হচ্ছে মেরুন কালার।
কালার পাচ্ছেন দুইটা,
এটা দেখেন একটাই কালার হবে, 2150 টাকা।
একটাই কালার 2150,
এটা হচ্ছে পাজামা এবং এটা হচ্ছে ওড়নাটা।
কালার হবে দুইটা,
এই দেখেন হাতাটা দেখেন, টোটাল বডিটা দেখেন, এটার কালার হবে দুইটা, দাম থাকবে 2150।
2150 টাকা।
অ্যানাদার কালার, এটা দেখেন রেড এর মধ্যে, স্লিপটা দেখেন, এটা হচ্ছে নিচের অংশটা, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা 21।
দাম থাকছে 2150 টাকা।
এই রেটটা, এটা কালার আছে দুইটা, এটা দোনোটা খুলবো।
মাশাআল্লাহ। খোলেন, দুইটাই খুলতে হবে। সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন,
এটা 2250।
পাজামা ওড়না 2250 টাকা থাকবে। এটা
এটা viral viral
super viral.
super viral.
কটনের মধ্যে এরকম আপনার হচ্ছে টিস্যু অর্গানজা দিয়ে সুন্দর করে কাট করে ডিজাইন করা আছে।
এটার প্রাইস হচ্ছে 2150।
2150 টাকা ছিল এটার প্রাইস।
এই যে ভাইরাল আরেকটা
এই দেখেন পার্পেল কালার, এটার প্রাইস 2150 হচ্ছে।
2150,
এটা দেখেন ডিপ একটা পেঁয়াজ কালার, এটার প্রাইস হবে 2150।
2150, 2150-এ ভাইরাল আইটেম,
কালার হবে দুইটা। এটা দেখেন
ভাইরাল আর ভাইরাল।
কি সুন্দর একটা কালার, এটার হাতাটা দেখেন, পুরো বডিটা দেখেন।
এটা আজকের কালেকশনগুলো কিন্তু সবগুলো একদম একদম নিউ, কারণ আপনার আগের নাই। আর যেগুলো রিপিট হয়েছে, যেগুলো সব থেকে আপনারা বেশি চাহিদা করেন সেটাই রিপিট করা হয়।
ওকে ঠিক আছে, পাজামা এবং
এইটা দেখেন,
এটা দেখেন, এটা হচ্ছে গলাটা, টোটাল ডিজাইনটা দেখেন,
ডিজাইনটা দেখেন, 2250। ওড়নাটা হচ্ছে যে কোটা ওড়না, ওড়নাটা কোটা, 2250।
এটা সাইডের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, 2250 টাকা। এটার কালার কি আছে?
কালার দুইটা,
দুইটা আছে, একটা মাস্টার্ড কালার আছে। ওকে, এটা দেখেন মাশাআল্লাহ, সুপার ডুপার হিট কালেকশন এটা, ঠিক আছে, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
সুপার ডুপার হিট, এটা সুপার ডুপার হিট। আজকের ভিডিওতে কোনোটা কালেকশন থেকে কোনোটা কালেকশন আপনি ফেলতে পারবেন না।
সো এটার ওড়না দিয়ে কিন্তু দেখতে এরকম 2250 টাকা হবে।
2250, তিনটা ভাইরাল কালার নিয়ে আসছি, তিনটা ভাইরাল কালার দেখুন,
আচ্ছা, এটার তিনটা আরো কালার।
ভাইরাল কালার। প্রাইস থাকবে কত জানেন?
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন স্কাই কালারের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, এটার ওড়নাটা যে কি সুন্দর,
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা,
এটা কালার আছে তিনটা,
কালার তিনটা হবে টোটাল। প্রাইস থাকছে 2150 টাকা।
2150,
এটা দেখেন
একদম কটন ওড়না,
কলিজা কালারের মধ্যে সুন্দর একটা কটন ওড়না এবং নিচের ডিজাইনটা দেখেন, এই যে একদম কটন ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল থাকবে ওড়নাটা।
এটার প্রাইস অনেক কম। কালার পাচ্ছেন দুইটা, 2150।
দুইটা কালার পাচ্ছেন, দাম হবে 2150 টাকা।
এটা দেখেন, কালারটা দেখেন, এটার হাতা দেখেন, টোটাল বডিটা দেখেন, পাজামা
এটা কি ইট কালার না গাজর কালার নিজেও জানি না। এখন কালার খুব সুন্দর সুন্দর কালার আসতেছে, স্ক্রিনশট হবে।
একটা মিষ্টি টাইপের একটা কালার, ঠিক আছে।
জি জি, প্রাইস 2250 না 2150 চলে আসছে,
প্রাইস থাকছে 2250 টাকা। এটাও কটন ওড়না হবে এবং এটার প্রাইসও কিন্তু সেম আপনার অফারে 2150 টাকা হবে।
2150।
এটা দেখেন ব্লু, আচ্ছা 2150 টাকা ছিল, একদম রেডি, জাস্ট নিবেন আর পরবেন।
ব্লু, নেভি ব্লু, 2150, কটন ওড়না দিয়ে।
এটা দেখেন মাস্টার্ড,
লাস্ট আইটেম, আজকের ব্লগের লাস্ট আইটেম এটা।
নিচের ডিজাইনটা দেখেন এবং খুব সুন্দর একটা ডিজাইন, পাজামাটা দেখেন, আর এটা হচ্ছে ওড়না।
প্রাইস থাকতেছে মাত্র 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 2150 টাকা।
প্রাইস থাকছে মাত্র মাত্র কত? 2150। ওকে, ওয়ান ইয়ার্স ফ্যাশন থেকে দেখাচ্ছি। ওয়ান ইয়ার্স থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1-61 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।